থাইল্যান্ডের সঙ্গে যেদিন খেলাটা ছিল এটা অভূতপূর্ব। আপনারা বেশ একটা ভালো দিন এই দিন আমাদের জন্য। থাইল্যান্ডকে আমরা পরাজিত করি, পরাজিত করে আমাদের এই বিজয়টা নিশ্চিত করা হয়। যেহেতু এটা জার্নিটার প্রথম একটা শুরু আমাদের, আমরা ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে এভাবে কম্পিটিশান করে কোনো পদক কাবাডিতে আনতে পারিনি। এটা হচ্ছে প্রথম প্রথম যেটা আপনারা করেছেন, এটা অসাধারণ অর্জন। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় অত্যন্ত খুশি হয়েছেন। আমাকে সঙ্গে সঙ্গে আপনাদের বিজয়টা আমরা তাকে অবহিত করেছি। তার ফেসবুক পেজে এটা সঙ্গে সঙ্গে উনি দেওয়ার সঙ্গে সঙ্গে উনি এটা ফেসবুক পেজে উনি হোস্ট করেছেন। হোস্ট করার সঙ্গে সঙ্গেই এটার হাজার হাজার লক্ষ দর্শক এটা দেখেছেন। তা আমরা অনুপ্রাণিত হয়েছে যে মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদের এই কাবাডি ফেডারেশনের এই অর্জনকে উনি রিকগনাইজ করেছেন, এন্ডোর্স করেছেন। তো ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে ওনার থাকার কথা ছিল, একই সময় আরেকটি গুরুত্বপূর্ণ মিটিং থাকার কারণে উনি আসতে পারেননি। ওনার পক্ষ থেকে আমরা কথা বলছি। আপনাদেরকে সম্বর্ধনা মাননীয় উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে আমরা দিচ্ছি। পরবর্তী সময় হয়তো উনি যখন সময় পাবেন আপনাদের সঙ্গে আরও কথা বলবেন। তো আজকে বাংলাদেশের এই অসাধারণ গৌরবের দিনে আপনাদের সকলকে আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাই এই টিমকে। আমাদের যেমন আগামী দিনে অনেকগুলো কম্পিটিশন রয়েছে, আপনাদেরকে সেভাবে প্রপারলি ট্রেনিং করার জন্য, গ্রোম আপ করার জন্য মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন যে কাবাডির একটা অপরিসীম সম্ভাবনা বাংলাদেশে আছে। আমাদের যে সামনের যে চ্যালেঞ্জগুলো, আমাদের যেমন ইন্ডিয়া আমাদের জন্য চ্যালেঞ্জ, ইরান আমাদের জন্য চ্যালেঞ্জ, তাদেরকে কিভাবে আমরা বিট করতে পারি, কিভাবে তাদেরকে পরাজিত করতে পারি, সেই কৌশলগুলো আমাদের রপ্ত করতে হবে। এটার জন্য আজকে জেনারেল সেক্রেটারি সহ কাবাডি ফেডারেশনের সম্মানিত সদস্য যারা রয়েছেন, আপনারা প্রয়োজনীয় স্ট্র্যাটেজিক ব্যবস্থা নেবেন। আগামী দিনে আমরা জাতীয় স্পোর্টস কাউন্সিল আপনাদের সঙ্গে আছে, যুব ক্রীড়া মন্ত্রণালয় আপনাদের সঙ্গে আছে। আমরা আগামী বছর থেকে আপনাদের বাজেট, যেহেতু আপনারা অসাধারণ একটি গৌরব অর্জন করেছেন, এই জন্য আমরা বাজেটটা বৃদ্ধি করার জন্য চেষ্টা করছি, যাতে আমাদের প্লেয়ারদেরকে ভালোভাবে প্রশিক্ষিত করা যায়। আর আজকে তাৎক্ষণিকভাবে মাননীয় উপদেষ্টা মহোদয় আমাকে নির্দেশনা প্রদান করেছেন আপনার আগামী দিনের প্রশিক্ষণ কার্যক্রমকে আরও জোরদার করার জন্য, প্রশিক্ষণ ক্যাম্পে আরও আধুনিক সুযোগ সুবিধার সম্প্রসার করার জন্য তাৎক্ষণিকভাবে উনি আমাকে যে নির্দেশনা প্রদান করেছেন, ওনার পক্ষ থেকে আমরা পঁচিশ লক্ষ টাকা অনুদান হিসাবে
Thank you sir, thank you.
অনুদান অনুদান হিসাবে প্রশিক্ষণ বাবদ এটা আপনার কাবাডি ফেডারেশনকে আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে দিচ্ছি।
G G sir, thank you sir.
এবং ভবিষ্যতে আমাদের এই ধারা অব্যাহত, এটা আরও বৃদ্ধি পাবে। আগামীবারের বাজেটে আপনাদের রিফ্লেকশনটা আমরা দেখাবো যে আরও একটু বাড়ানোর জন্য, যাতে আপনাদেরকে প্রপারলি ট্রেন আপ করা যায়।
G sir.
কাবাডি দলের দলনেতা ব্রোঞ্জ পদক অর্জনকারী নারী দলের।
যখন এটা হয়েছে তখন কিন্তু ওনাদের পাওয়ার তো চলে গেছে। মানে তখন কিন্তু আপনি মেম্বারদের ইন্টারেস্ট বাদ দিয়ে আপনি যেটা যখন এটা হয়েছে তখন কিন্তু ওনাদের পাওয়ার তো চলে গেছে।
সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। পবিত্র রমজান অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন বাংলাদেশ কাবাডি ব্রোঞ্জ পদক প্রাপ্ত হয়।
আপনার কাবাডি আসেন, আপনারা আসেন, ফোনটা একটু নিচে নামায়
স্যার স্যার আপনার একটু নিচে নামান স্যার, একটু নিচে নামান।
Thank you.
Thank you very much. এদিক দিয়ে নিয়ে যান।
তোমরা একটু আসতে হবে, একটা ওই পাশ থেকে আসো তাড়াতাড়ি। Sir sir
Thank you very much. এটা শুরু।
Sir sir
Thank you sir.
সবাই তালি দাও।
আপনার নিয়ে যাওয়া দরকার ছিল।
হ্যাঁ,
আপনি সবসময় উল্টা দিকে থাকেন, এটাই নিয়ম। ছবির জন্য ভালো হয় না, স্রোতের উল্টা দিকে চলে।
আসার জন্য।
এটা আমার।